বাংলাদেশের ইতিহাস, প্রকৃতি আর আধুনিকতার অপূর্ব মেলবন্ধন লুকিয়ে আছে পাবনার এই সকল দর্শনীয় স্থানগুলোতে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পাবনার সবচেয়ে সুন্দর, ঐতিহাসিক ও জনপ্রিয় 10টি দর্শনীয় স্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চলুন এখন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। tarash bhabon. tarash bhabon পাবনার একটি ঐতিহাসিক স্থাপনা, যা ব্রিটিশ আমলের স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে। ইতিহাসপ্রেমী ও স্থাপত্য অনুরাগীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। dilpashaর বিল। dilpashaর বিল প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। বর্ষা মৌসুমে বিস্তীর্ণ জলরাশি ও শীতকালে অতিথি পাখির সমাগম এই বিলকে করে তোলে অপূর্ব সুন্দর। জোড়বাংলা মন্দির। প্রাচীন টেরাকোটা শিল্পে নির্মিত জোড়বাংলা মন্দির ঐতিহাসিক ও নান্দনিক দিক থেকে অত্যন্ত মূল্যবান। এর কারুকাজ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। chatmohar shahi mosque. মুঘল আমলের স্থাপত্যে নির্মিত chatmohar shahi mosque একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক নিদর্শন। শান্ত পরিবেশ ও নান্দনিক নকশা এর বিশেষ আকর্ষণ। Ishwardi rail junction. Ishwardi rail junction দেশের অন্যতম প্রাচীন ও ব্যস্ত রেল জংশন। এখানকার ঐতিহাসিক রেল ভবন ও চলমান ট্রেন ভ্রমণপ্রেমীদের জন্য আলাদা আকর্ষণ। pakshi resort. Padma নদীর তীরে অবস্থিত pakshi resort প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য আদর্শ স্থান। সূর্যাস্ত, নদীর দৃশ্য ও শান্ত পরিবেশ পর্যটকদের আকৃষ্ট করে। কাচারিপাড়া জামে মসজিদ। এই মসজিদটি ধর্মীয় গুরুত্বের পাশাপাশি স্থাপত্যশৈলীর জন্যও পরিচিত। স্থানীয় মুসলমানদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদতের স্থান। shitalai zamindar bari। shitalai zamindar bari জমিদারি যুগের ঐতিহ্য বহনকারী একটি নিদর্শন। পুরনো স্থাপত্য, প্রশস্ত আঙ্গিনা ও ইতিহাসের ছোঁয়া একে দর্শনীয় করে তুলেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর আধুনিক প্রযুক্তির এক অনন্য উদাহরণ। দেশের বিদ্যুৎ খাতে এক যুগান্তকারী অর্জন। hardinge bridge ও লালন শাহ সেতু। পদ্মা নদীর উপর নির্মিত hardinge bridge ও লালন শাহ সেতু এই দুটি স্থাপনা একসাথে ইতিহাস ও আধুনিকতার প্রতীক। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য অসাধারণ। এই ছিল পাবনার 10টি জনপ্রিয় দর্শনীয় স্থান। আপনার কোন স্থানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।